না মমতা, রাহুল, কে রে? এই এই কটা দল অংশগ্রহণ করছে, এই মানে কারা পাল্টি খাচ্ছে রে, কখন সিপিএম কখন তৃণমূল, কি চাচা ওই সব খবর রাখে। চাচা বেতের নামাজ বাহনে আরো সে আজিমে পৌঁছে গেলেন, একেবারে আল্লাহর নিকটবর্তী হয়ে গেলেন। যেখানে যেতে পারে না কোনো ব্যক্তি, সেখানে একমাত্র যাই আমার প্রিয় শ্রোতা মণ্ডলী। এটা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি, কোনো সাহাবীকে দেওয়া হয়নি, কোনো তাবিঈকে দেওয়া হয়নি। এক কোথায় আল্লাহর নবী ছাড়া আর কোনো কাউকে হাউজে কাউসার দেওয়া হয়নি। চলুন এগিয়ে যাই। মাকামে মাহমুদ, মাকাম মানে জায়গা আর মাহমুদ মানে প্রশংসিত। গুনাহগার উম্মতেরা সরিষার দানা পরিমাণ যাদের ঈমান আছে, ওরা যখন নাফসি নাফসি করবে কিয়ামতের দিন কেউ কারোর হবে না। কোরআনের ভাষা, পারা নম্বর তিরিশ, সূরা নাম আবাস, পৃষ্ঠা নম্বর দুই, মিডিল পয়েন্টে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আজকে সোহাগের স্ত্রীকে না দেখলে তুমি থাকতে পারো না, সেই দিন স্ত্রী তোমার পাশে দাঁড়াবে না। যে সন্তানের মুখটা না দেখলে তুমি থাকতে পারো না, সেই সন্তান সেদিন তোমার পাশে থাকবে না। নবী বলছেন সব নাফসি নাফসি করবে, আমার কি হবে, আমার কি হবে, আমি জান্নাতে যেতে পারবো কি পারবো না। লক্ষ কোটি মানুষের মাঝখানে একজন ব্যক্তি বলবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে। সেই লোকটার নাম বলো কি নূরপুরের লোকেরা? নাম কি সেই তার? সবাই একটু জোরে বলেন, নাম, নবীর নামটা জোরে বলেন। হযরত নবীর নামটা কেউ যদি মোহাব্বতের সাথে বলে, ওই বলাটাই জান্নাতের ওসিলা হয়ে যাবে। কে লোকটা নাম বলো, আরো সুন্দর করে বলো। হযরত মুহাম্মদ মুস্তাফা। আর তুমি একটু চায়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওটাও একটু সুর করে বললাম, শোনা গো আমার, তাড়াতাড়ি যাও। প্রিয় শ্রোতা মণ্ডলী, সভা তো আমি এখন শুরু করেছি, যা টাইম দিয়েছো ওই টাইম না, শ্রোতা যতক্ষণ চাইবে ততক্ষণ হবে, তার বেশি না।
এখন শ্রোতা বলছে একটা, আর আমি যদি সাড়ে এগারোটা দিই হবে না। ঠিক বলছি না ভুল বলছি? শ্রোতা এখন ঘুমায় না, সব হাস্যজ্জ্বল মেজাজে আছে, তার মানে ভাব খারাপ না ভালো? ভালো। তাহলে আমি কথা এবার এগিয়ে নিয়ে চলো। প্রিয় শ্রোতা মণ্ডলী, যখন নাফসি নাফসির আলম হবে, একজন মানুষ বলবে আমার উম্মতের কি হবে? আমার নবী সেজদায় পড়ে গিয়ে উম্মতের জন্যে কান্নাকাটি করতে থাকবে। সেই জায়গাটার নাম কি বলো? সেই জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ। মাকাম মানে জায়গা, আর মাহমুদ মানে প্রশংসিত, প্রশংসিত জায়গা। বলো হুজুর তুমি তো দলিল ছাড়া কথা বলো না। হ্যাঁ সত্যিই তাই, আমি দলিল ছাড়া কথা বলি না। আমার নবী বলছে এই মাকামে মাহমুদ আমি ছাড়া আর কাউকে আল্লাহ পাক দেয় না। কোথায় আছে কোরআনে? পারা নম্বর পনেরো, সূরার নাম বানি ইসরাইল, পৃষ্ঠা নম্বর আট, মিডিল পয়েন্টের একটু নিচে। আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবী তুমি চিন্তা করো না, আমি তোমাকে যা দেব অন্য কাউকে আমি তা দেব না। সেটার নাম হলো মাকামে মাহমুদ। কটা হলো? হাউজে কাউসার আর মাকামে মাহমুদ। হে নূরপুরের লোকেরা বলো, এটা কি নবীর সম্মান না? এটা কি নবীর মর্যাদা না? আরো একটু এগিয়ে চলো। আমি একটা কিতাব লিখছি, জীবন পরিবর্তনের হাতিয়ার। ওই কিতাবের ভেতরে আমি লিখেছি, যেখানে যেতে পারে না জিবরাইল, সেখানে অনায়াসে পৌঁছে যায় রহমাতাল্লিল আলামিন। সাতাশে রজব চলে গিয়েছে, গিয়েছে কি যায়নি? আজকে শাবান মাসের কত তারিখ? কত? ছয়। একজন বলছে পাঁচ, একজন বলছে ছয়, তার মানে আবু হানিফা সাফি হয়ে গেছে। তো যাই হোক, পাঁচ হোক ছয় হোক, সাতাশে রজব চলে গিয়েছে, নবীজির মেরাজ হয়েছিল। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলো। আমার নবী প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, সিদরাতুল মুনতাহা ইন্দাগা জান্নাতুল মাওয়া। আমার আল্লাহ পাক কোরআন শরীফের পারা নম্বর সাতাশ, সূরার নাম নাজাম, পৃষ্ঠা নম্বর এক, মিডিল পয়েন্টে ইন্দা সিদরাতুল মুনতাহা। নবী বলে চারটি জায়গায় আমি রসুল আসল আকৃতিতে জিব্রাইলকে দেখেছি, তার মধ্যে একটি হলো সিদরাতুল মুনতাহা। আমি রসুল জিব্রাইলকে তার আসল আকৃতিতে দেখেছি। সিদরাতুল মুনতাহাই মানে হলো শেষ ঘাটি।
রসুল যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন, জিব্রাইল যখন চলে গেলেন, জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ। কে বলছেন? রসুল বলছেন কাকে? জিব্রাইলকে। জিব্রাইল চলো এবারে ওপরে উঠি। জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বিনা অনুমতি অতীতে যদি আমি এই সিদরাতুল মুনতাহা থেকে ওপরে উঠি তো আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব। এই আল্লাহর রাসূল, ওখানে আপনি ছাড়া আর কেউ উঠতে পারবে না। আমার রসুল বিশেষ একটা যানবাহনে আরশে আজিমে পৌঁছে গেলেন, একেবারে আল্লাহর নিকটবর্তী হয়ে গেলেন। যেখানে যেতে পারে না কোনো ব্যক্তি, সেখানে একমাত্র যাই আমার নবী। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি আরশে আজিমে কি আদম গিয়েছিল? আপনি বলবেন না। নূহ গিয়েছিল? বলবেন না। মুসা গিয়েছিল? না। কে গিয়েছিল? একমাত্র আমার নবী। অনেকে বলে সশরীরে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়নি রে। আরে বোকা, না না না, সশরীরেই আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। আল্লাহ পাকের সত্তরটা নূরের পর্দা, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে একেবারে আল্লাহর নিকটবর্তী হয়ে গিয়েছেন। কতটা নিকটবর্তী হয়েছেন আমার আল্লাহ সে কথা কোরআন শরীফের ভেতরে বলে দিয়েছেন। পারা নম্বর সাতাশ, সূরার নাম নাজাম, পৃষ্ঠা নম্বর এক, মিডল পয়েন্টে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। শক্তিশালী ফেরেশতা জিবরাইল আল্লাহর ওহী নবীর কাছে যখন নিয়ে আসতেন, দুই ধনুকের ব্যবধান থাকতো, মানে দুই হাত। কয় হাত? কয় হাত? দুই হাতের ব্যবধান থাকতো, তার মানে দুই হাত, তার মানে রসুলুল্লাহ একেবারে কাছাকাছি জিবরাইল ওহিটা নিয়ে এসে রসুলকে বলে দিত। আমার আল্লাহ পাক বলেন, তার চাইতেও নিকটবর্তী আমার রসুল আমার কাছে হয়ে আমার সঙ্গে কথা বলেছেন। আরে মুসা তো তুর পাহাড়ে কথা বলেছে, তাই মুসাকে বলা হয় কালিমুল্লাহ, বলা হয় না? আর আমার রসুল একেবারে আরশে আজিমে আল্লাহর কাছে গিয়ে কথা বলেছেন। যদি বলবেন না সুবহানাল্লাহ। আপনারা বলেন এটা কি আল্লাহর নবীর সম্মান না? জোরে বলো, জোরে বলো। এটা তাহলে হলো তিনটি। চার নম্বরটা শোনো, পারা নম্বর তিরিশ, সূরার নাম আলাম নাশরাহ লাকা সাদরাক। ওই সূরাতে আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। হে নবী, আপনার সম্মানকে, আপনার মার্তাবাকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি।
আমার নাম যেখানে উচ্চারণ হবে হে নবী, সেখানে তোমার নামটাও উচ্চারণ হবে। কোনো বক্তা নূরপুরের মাটিতে এসে যদি আল্লাহর কথা বলে তো আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মাদের নামটা উচ্চারণ করবে। এই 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 কাজটা কি নূরপুরের মাটিতে সীমাবদ্ধ? না, এটা কি সারা বিশ্বে হয় কি হয় না? সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যদি আপনি শোনেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তো ঠিক তারপরে আপনাকে শুনতে হবে ও আশহাদু আন্না মুহাম্মাদার। এটা কি আল্লাহ নবীর সম্মান না? আল্লাহ বলছে যেখানে আমার নাম উচ্চারণ হবে সেখানে তোমার নাম। জোরে বলো। যদি বলো নামাজের আগে যে তকবীর দিতে হয় ওখানেও কি নবীর নাম উচ্চারণ হয়? হ্যাঁ হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে ইকামাতে নবী, আজানে নবী, জলসাই, মসজিদের জুমার দিন, মানে যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে সেখানে। এটা কি সম্মান না? আমি যদি এরম বলতে থাকি তো সম্মান শেষ হবে? জোরে বলো না। প্রিয় শ্রোতা মণ্ডলী, পাঁচ নম্বরটা শুনবেন, পারা নম্বর উনত্রিশ, সূরার নাম কলম, পৃষ্ঠা নম্বর এক, মিডিল পয়েন্টে নবী হে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন মহা উত্তম চরিত্রের অধিকারী। আমি বলছি না যে আদমের চরিত্র খারাপ, আমি বলছি না যে মুসার চরিত্র খারাপ, আমি বলছি না যে দাউদের চরিত্র খারাপ, আমি বলছি না যে ইব্রাহিমের চরিত্র খারাপ, আমি বলছি না যে আইয়ুবের চরিত্র খারাপ, সব নবীর চরিত্র ভালো, কিন্তু তার মধ্যে সেরা তো আছে। গজল প্রতিযোগিতা হয় না? গজল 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 প্রতিযোগিতা হয় না? কজন দেয়? সাতজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কজন? এই যারা পরীক্ষা নেয় তাদের কি বলে? পরীক্ষক। আর যারা পরীক্ষা দেয় পরীক্ষার্থী। এখন পরীক্ষক যারা পরীক্ষা নিচ্ছে কজনকে বাছাই করবে? কজনকে? তার মানে সাতজনকে বাছাই, বাকি সবাইকে সান্ত্বনা পুরস্কার দেবে। এখন মনে করুন এই গজল বল, কোনো পরীক্ষক বলবে না যে সবাই গজল খারাপ বলেছে, প্রত্যেকেই গজল ভালো বলেছে, কিন্তু তার মধ্যে তো সেরা তো আছে। প্রত্যেক নবী ভালো, চরিত্র ভালো, তো তার মধ্যে সেরা আমার নবী নাম্বার ওয়ান। জোরে বলবেন না? হে নবী, সবার চরিত্র ভালো, কিন্তু তার চাইতে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হলেন আপনি। স্বয়ং আল্লাহ যিনি সোহাগ করে নবীকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ যদি বলেন গোটা পৃথিবীর মানুষ আদম থেকে যত মানুষ চলে গিয়েছে, এখন আছে আর কেয়ামত পর্যন্ত আসবে, তার মধ্যে সেরা চরিত্র আপনার। এই ঘোষণা যদি আসমানের উপরে আল্লাহ তার নবীর ব্যাপারে মনুষ্য জাতির সামনে শুনিয়ে দেয়, তো এর চাইতে বড় সম্মান আর কি হতে পারে?
এটা তো পাঁচ নম্বর বললাম, ছয় নম্বরে শোনেন, একবার সাহাবাদের একটা আলোচনা হচ্ছে, সেখানে একজন সাহাবা বলছে, জানো আমাদের নবীর আগে একটা নবী চলে গিয়েছেন, নাম তার আদম। এবার প্রশংসা করছে আদম সাফিউল্লাহ। আর একজন বলছে, জানো আমাদের নবীর আগে একজন নবী চলে গিয়েছে, নাম তার নূহ নাজিউল্লাহ। আমাদের নবীর আগে একজন নবী চলে গিয়েছেন, নাম তার ইব্রাহিম, তার প্রশংসা হলো খলিলুল্লাহ। আরো একজন সাহাবী প্রশংসা করছে, জানো আমাদের নবীর আগে একজন নবী চলে গিয়েছেন, তার নাম হলো ইসমাইল, তার লকাব হলো জাবিহুল্লাহ। আরেকজন সাহাবী প্রশংসা করছেন, জানো আমাদের নবীর পূর্বে একজন নবী চলে গিয়েছেন, তার নাম হলো মুসা, আর তার টাইটেল হলো কালি মূল্য। আর একজন সাহাবী প্রশংসা করে বলছেন, জানো আমাদের নবীর পূর্বে একজন নবী চলে গিয়েছেন, নাম তার হলো ঈসা রুহুল্লাহ। আমাদের নবীর আগে একজন নবী চলে গিয়েছেন, নাম তার দাউদ খলিফাতুল্লাহ। ঠিক আলোচনা করতে করতে যখন সাহাবারা করছিলেন, ওই সময় আল্লাহর রসুল উপস্থিত। আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবারা, তোমরা যার প্রশংসা করছিলে, আমার পূর্বের নবীদের যা যা প্রশংসা করছিলে, ওতে আমার কোনো হিংসা নাই, ওতে আমার কোনো রাগ নাই, আপত্তি নাই, কারণ আল্লাহ পাক আমাকে হিংসা করার জন্য পাঠায়নি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পারা নম্বর সতেরো, সূরার নাম আম্বিয়া, পৃষ্ঠা নম্বর দশ, মিডিল পয়েন্টে আল্লাহ বলেন, হাবিব রে, আমি তোমাকে পৃথিবীর মানুষের জন্য রহমত করে প্রেরণ করেছি। ও আমার সাহাবারা, আমার পূর্বের নবীদের তোমরা প্রশংসা করছিলে, এতে আমার কোনো হিংসা নেই, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা বার ভেবেছ যে তোমাদের নবীর প্রশংসাটা কি? একটা বার কি ভেবেছ? সাহাবারা বলেন, আল্লাহ রসুল, আল্লাহ রসুল ভালো জানেন। নবী বললেন, দাউদ তো খলিফাতুল্লাহ, আদম তো সাফিউল্লাহ, ঈসা তো রুহুল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, আর আমি নবী হলাম আল্লাহর হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ মানে কি? জোরে বলেন, হাবিবুল্লাহ মানে কি? হাবিব মানে প্রিয়, আর আল্লাহ মানে আল্লাহ। হাবিবুল্লাহ মানে আল্লাহর ক্লাসের যে ছাত্রটা প্রিয় হয় সে কেমন হয়, আর কতটা প্রিয়, স্বয়ং একদম আল্লাহ তার কাছে ডেকে নিয়ে কথা বলছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু।
ওয়াতু, এই আপনাদের মুখস্থ নেই? কোথায় বলা হয়? ওই মন্দার কাছে? তা কোথায়? নামাজে। কখন? দাঁড়িয়ে? তা ও, এটা তো সব জানেন তো আপনারা, কোনো সমস্যা নেই তো। হ্যাঁ, তাহলে বলেন, এটাও যখন জানে তাহলে মুখস্থ নিশ্চয়ই আছে। আবার অনেক চাচারা আছে মুখস্থ নেই। চাচা দেশের খবর রাখে, এই দু হাজার চব্বিশে কে জিতবে রে, মোদি না মমতা, রাহুল, কে রে, এই এই কটা দল অংশগ্রহণ করছে, এই মানে কারা পাল্টি খাচ্ছে রে, কখন সিপিএম কখন তৃণমূল, কি চাচা ওই সব খবর রাখে। চাচা বেতের নামাজের দোয়া কোনো তার খবর রাখে না। চাচা এটা তুমি জানো? বলে ওটা জানি না, এই আল্লাহ আল্লাহ করি। বলে চাচা না জানি তুমি? বলে যারা জানে না আল্লাহ তাদের ধরপাকড় করবে না। চাচা কতদিন চলবে এটা বুঝতে পারোনি? তার মানে চাচা বলতে যাচ্ছে না জানাটাই জানলি বেশি ক্ষতি, মানে যে যত জানবে আল্লাহ তার তত বেশি করিয়ে, তাই চাচা জানে না।